নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ পাঁচই মে রবিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরো একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে সন্দেশখালিতে বিজেপির চক্রান্ত ফাঁস, স্ট্রিং অপারেশনে অকপট বিজেপি নেতা। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরো গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, সন্দেশখালির ভিডিও দেখেছেন? কৃষ্ণনগর সভামঞ্চ থেকে বিজেপিকে তীব্র আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। রবিবার থেকেই দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি শুরু হতে পারে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে জারি করা হয়েছে কালবৈশাখীর সতর্কতাও। রাহুল গান্ধী ভারতের নাগরিকই নন, তার মনোনয়ন বাতিল করা হোক বলে দাবি করে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন অনিরুদ্ধ প্রতাপ সিং নামের জনৈক ব্যক্তি। নেপালের মানচিত্রে ভারতের তিন এলাকা বিতর্কিত একশো টাকার নোট নিয়ে মুখ খুলেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। গাজা আগ্রাসন পুরোপুরি বন্ধ না হওয়া পর্যন্ত কোনো চুক্তি হবে না বলে এক সাক্ষাৎকারে জানিয়েছেন হামাস নেতা হিসাম বাদরান। সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে প্রখ্যাত সিনেটর বার্নি স্ট্যান্ডার্ড বলেছেন, গাজা যুদ্ধ বাইডেনের জন্য ভিয়েতনাম বিপর্যয় ডেকে আনতে পারে। ঘাঁটি ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করায় আমেরিকা যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধ বিমান আরব আমিরাত থেকে কাতারে সরিয়ে নিচ্ছে। লন্ডনের মেয়র হিসাবে আবারও নির্বাচিত হয়েছেন সাদিক খান। এর মধ্যে দিয়ে টানা তৃতীয়বারের মতো মেয়র নির্বাচিত হয়েছেন তিনি, যাকে ঐতিহাসিক বলে অভিহিত করেছে ব্রিটিশ গণমাধ্যমগুলো। ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল আমেরিকার ছচল্লিশটা শিক্ষা প্রতিষ্ঠান। ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ে গ্রেপ্তার পঁচিশ জন পড়ুয়া। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। সন্দেশখালিতে বিজেপির চক্রান্ত ফাঁস, স্টিং অপারেশনে অকপট বিজেপি নেতা। কি লেভেলে কাজ হয়েছে বুঝতে পারছো দাদা? রেপ হয়নি, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। বন্ধ ঘরে একটা চেয়ারের উপর পা তুলে সে কথা শুনছেন গঙ্গাধর কয়াল, বিজেপির সন্দেশখালী দুই মণ্ডলের সভাপতি। মাথা নাড়িয়ে বলছেন, শুভেন্দুদাই সব কন্ট্রোল করত, মহিলাদের শিখিয়ে পড়িয়ে রীতিমতো ট্রেনিং দিয়ে করানো হয়েছে ধর্ষণের অভিযোগ। শুভেন্দুদা টাকা পাঠিয়েছিল, সবাই দু হাজার টাকা করে নিয়েছিল, রেখাকেও দেওয়া হয়েছিল, তখনও ও প্রার্থী হয়নি। শনিবার সকালে এমনই এক বিস্ফোরক স্টিং অপারেশনের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আর তাতেই কার্যত স্পষ্ট হয়ে গিয়েছে সন্দেশখালিতে তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে ওঠা একের পর এক ধর্ষণের অভিযোগের গোটাটাই আসলে সাজানো। আর সেই চিত্রনাট্যের নেপথ্য নায়ক একজনই, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বয়ং। বিজেপির স্থানীয় এক নম্বর মণ্ডল সভাপতি শান্তি দলুই এবং একজন মহিলা জবারানী সিং এর গলাতেও শোনা গিয়েছে সে কথা। ভিডিওটার সত্যতা অবশ্য কোনো সংবাদ মাধ্যমই যাচাই করেনি বলে জানিয়েছে। তবে গতকাল বিকেলেই সেই ভিডিওকে সামনে রেখে বিজেপির এই চক্রান্তের বিরুদ্ধে গর্জে উঠেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সাফ দাবি, এই স্টিং অপারেশনে সন্দেশখালিতে বিজেপির চক্রান্ত ফাঁস হয়েছে। বাংলার পাঁচ কোটি মহিলাকে গোটা দেশের মানুষের কাছে অপমানিত করতে এই নোংরা খেলা খেলেছে বিজেপি। দু হাজার টাকার বিনিময় বাংলার মা বোনেদের সম্ভ্রম দিল্লির কাছে বিক্রি করা হয়েছে। বিষয়টা আদালতের নজরে আনা উচিত, যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। সোশ্যাল মিডিয়ায় পাল্টা ভিডিও বার্তা জারি করে শুভেন্দু অধিকারী জানিয়েছেন এই ভিডিও ভুয়ো। তাতে অবশ্য বত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডের স্টিং অপারেশনের ভিডিও নিয়ে হইচই থামছে না। সন্দেশখালী ইস্যুতে গোটা দেশে শোরগোল ফেলে দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহরা। নির্বাচনী প্রচারে বাংলায় তৃণমূলের বিরুদ্ধে এটাই তাদের মূল হাতিয়ার। এদিন ভিডিও প্রকাশ্যে আসায় তাই আঙ্গুল উঠেছে মোদী শাহের দিকেও। কিন্তু ঠিক কি রয়েছে ওই ভিডিওতে? দেখা যাচ্ছে একটা চেয়ারের উপর পা তুলে বসে রয়েছেন গঙ্গাধর, কথা বলছেন উল্টো দিকে বসা দুজন ব্যক্তির সঙ্গে। তাদের কথাতেই উঠে এসেছে শুভেন্দু অধিকারীর লোকদের ব্রেন ওয়াশ করে এই কাণ্ড ঘটিয়েছেন। গঙ্গাধরকে বলতে দেখা গিয়েছে, এটা না করলে তাবড় তাবড় মালকে গ্রেপ্তার করাতে না পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না। শুভেন্দুর পিএ পীযূষ সন্দেশখালী এসে শুভঙ্কর গিরিকে, মানে সন্দেশখালীর বিজেপি কনভেনারকে সঙ্গে নিয়ে টাকা বিলি করতে বলেও জানিয়েছেন তিনি। তিনজনের কথোপকথনে উঠে এসেছে ধর্ষণের অভিযোগে সাত আট মাসের আগের তারিখ দেওয়ার কথা, যাতে মেডিকেল পরীক্ষাই না হয়। শুভেন্দু অধিকারী এদিন গঙ্গাধর কয়ালের একটা ভিডিও বয়ানও পোস্ট করেছেন। সেখানে তার দাবি, প্রযুক্তির সাহায্যে বক্তব্য বিকৃত করা হয়েছে, বিষয়টা সিবিআইকে জানানো হয়েছে। সন্দেশখালীর ভিডিও দেখেছেন? কৃষ্ণনগর সভামঞ্চ থেকে বিজেপিকে তীব্র আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। শনিবার সাংবাদিক সম্মেলন যেখানে শেষ করেছিলেন, রবিবার কৃষ্ণনগরে মহুয়া মৈত্রের সভায় সেখান থেকেই শুরু করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। প্রচার মঞ্চ থেকে ফের একবার সন্দেশখালী প্রসঙ্গে বিজেপিকে তীব্র আক্রমণ করেছেন অভিষেক। তিনি বলেছেন, সন্দেশখালীর ভিডিও দেখেছেন?
মহিলাদের দু হাজার টাকা দিয়ে বিজেপি বলেছে এই সব করতে, তাদের সম্ভ্রম ইজ্জত দু হাজার টাকায় বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে বিজেপি নেতারা। মিথ্যে অভিযোগ করিয়েছে, দু হাজার টাকা নাও, মিথ্যে অভিযোগ করো, আমি বলছি না, মণ্ডল সভাপতি গঙ্গাধর বলেছেন। অভিষেক বলেছেন, বিজেপি ক্ষমতায় এলে অধিকার কেড়ে নেবে। এরপর সন্দেশখালীর বিজেপি নেতা গঙ্গাধরের ভিডিও মঞ্চে দেখিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাঁর কথায়, বাংলার নাম যারা কলুষিত করেছেন তাদের উচিত শিক্ষা দেওয়া উচিত কিনা। মহুয়া মৈত্র যেভাবে বিজেপির বিরুদ্ধে কথা বলেছেন তা তুলে ধরে অভিষেক বলেছেন, আমাদের সৈনিকেরা প্রশ্ন তুলেছেন বলে সাংসদ পদ খারিজ করতে হবে। কৃষ্ণনগরের মায়েদের অনুরোধ করব, তেরো তারিখ আপনি মোদির পুতুলকে নির্বাচিত করতে চান নাকি নিজের প্রাণ বিপন্ন করে লড়াই করা মহুয়া মৈত্রকে নির্বাচিত করতে চান? তিনি আরো বলেছেন, গত তিন বছরে প্রধানমন্ত্রীকে দেখেছেন এখানে, তার প্রতিনিধি প্রার্থীকে দেখেছেন এখানে? মহুয়া মৈত্র সারা বছর থাকেন মানুষের কাছে। আপনারা যাকে ভোট দিয়েছেন গায়ের জোরে তার পদ খারিজ করেছে। আপনারা যাকে ক্ষমতা তুলে দিচ্ছেন বিজেপি তার হাত থেকে ক্ষমতা নিয়ে নিচ্ছে। কৃষ্ণনগর কেন্দ্রের বিজেপি প্রার্থীকে কটাক্ষ করে অভিষেক বলেছেন, বিজেপি এখানে যাকে প্রার্থী করেছে কেউ তাকে চেনেন না, নিজের পরিচয় দেন তিনি রাজমাতা হিসেবে। প্রধানমন্ত্রী ইডি রাজ, সিবিআই রাজে বিশ্বাসী, তারা জিতলে গরিবের উপর অত্যাচার বাড়বে। আমাদের প্রার্থী জিতলে আমরা দিল্লির বুকে আন্দোলন করে গরিবের অধিকার আনার জন্য সরব হই। আমাদের মহিলা সাংসদ দোলা সেন এবং মহুয়া মৈত্রের চুলের মুঠি ধরা হয়েছিল রাজ্যের জন্য টাকা চাইতে গিয়েছিলেন বলে। কেন্দ্রীয় এজেন্সি প্রসঙ্গেও এদিন সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, যত রাজনৈতিক দল আছে সকলকে ইডি সিবিআই লাগিয়ে চমকে ধমকে বাড়িতে ঢুকিয়ে দিয়েছে। পাঁচ বছরে আমাকে কতবার ডেকেছে জানেন? আমার বয়স্ক মা বাবাকে ছাড়েনি। মহুয়া মৈত্রের বাড়িতে ইডি সিবিআই পাঠিয়েছে। যাদের ক্যামেরায় টাকা নিতে দেখা গিয়েছে তাঁরা কিন্তু এখন বিজেপি নেতা। রবিবার থেকেই দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি শুরু হতে পারে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে জারি করা হয়েছে কালবৈশাখীর সতর্কতাও। উপকূলের জেলাগুলোতে সোমবার থেকে ঝোড়ো হাওয়া বইতে পারে, উত্তাল হতে পারে সমুদ্র। মৎস্যজীবীদের সোমবার থেকে বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার কলকাতা সহ দক্ষিণের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার সোম থেকে বৃষ্টি বাড়তে পারে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকে আগামী শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে কখনো ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, কখনো বা ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এই জেলাগুলোতে সোমবার ভারী বৃষ্টি হতে পারে।
রাহুল গান্ধী ভারতের নাগরিকই নন, তার মনোনয়ন বাতিল করা হোক বলে দাবি করে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন অনিরুদ্ধ প্রতাপ সিং নামের জনৈক ব্যক্তি। অভিযোগকারীর দাবি, রাহুল শুধু বিদেশি নাগরিক তাই নয়, মোদি পদবী মামলায় দু বছরের সাজাও পেয়েছেন তিনি, তাই আইনত ভোটে লড়ার অধিকার নেই তার। অনিরুদ্ধ প্রতাপ সিং এর প্রতিনিধি হিসাবে আইনজীবী অশোক পান্ডে রায়বেরিলির জেলা শাসকের কাছে রাহুলের নামে নালিশ করেছেন। তার দাবি, রাহুল ভারতের নাগরিকই নন। দু হাজার ছয় সালে রাহুল গান্ধী একবার নিজেই বলেছিলেন তিনি ব্রিটিশ নাগরিক, একজন ব্রিটিশ নাগরিক ভারতের নির্বাচনে লড়তে পারেন না। শুধু তাই নয়, ওই আইনজীবীর দাবি, রাহুল গান্ধী ফৌজদারি মামলায় দু বছরের সাজাপ্রাপ্ত। মোদি পদবী মানহানি মামলায় রাহুল গান্ধীকে দু বছরের সাজা দিয়েছে আদালত। সুপ্রিম কোর্ট সেই সাজায় স্থগিতাদেশ দিলেও রাহুল যে ফের নির্বাচনে লড়তে পারবেন সেটা কোথাও বলেননি, তাই তার মনোনয়ন বাতিল করা উচিত। ওই আইনজীবীর দাবি, তার অভিযোগ গ্রহণও করেছেন রায়বেরিলির নির্বাচনী আধিকারিক। নেপালের মানচিত্রে ভারতের তিনটে এলাকা বিতর্কিত একশো টাকার নোট নিয়ে মুখ খুলেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। নেপালের নতুন একশো টাকার নোট নিয়ে বিতর্ক এখন তুঙ্গে। নোটে সে দেশের যে মানচিত্র দেখা যাচ্ছে সেখানে রয়েছে ভারতের তিনটে এলাকা, যা ঘিরে বিতর্ক তীব্র আকার ধারণ করেছে। এবার সেই প্রসঙ্গে মুখ খুলেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি জানিয়েছেন, একতরফাভাবে নেপাল এই পরিবর্তন করলেও তা বাস্তবকে বদলাতে পারবে না। ভুবনেশ্বরে একটা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বিদেশমন্ত্রী, সেখানেই তার কথায় উঠে এসেছে নোট বিতর্ক প্রসঙ্গ। তিনি বলেছেন, আমি রিপোর্টটা দেখেছি, এখনো খুঁটিয়ে দেখা হয়নি, কিন্তু আমি মনে করি আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। নেপালের সঙ্গে সীমান্ত সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের আলোচনা চলছে এক প্রতিষ্ঠিত মাধ্যমে, আর তার মাঝে ওরা একতরফাভাবে কিছু পদক্ষেপ করছে, কিন্তু এমনটা করলে পরিস্থিতি কিংবা বাস্তব কিছুই পাল্টাবে না। গাজা আগ্রাসন পুরোপুরি বন্ধ না হওয়া পর্যন্ত কোনো চুক্তি হবে না বলে এক সাক্ষাৎকারে জানিয়েছেন হামাস নেতা হিসাম বাদরান। স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি ছাড়াই হামাস মিশরের রাজধানী কায়রোয় পণবন্দি মুক্তির ব্যাপারে একটা চুক্তিতে সম্মত হতে যাচ্ছে বলে যখন ইসরায়েলি গণমাধ্যমগুলোতে আশাবাদ ব্যক্ত করা হয়েছিল, তখন এই হুঁশিয়ারি দিল হামাস। হামাসের সিনিয়র নেতা হিসাম বাদরান কাতারের নিউজ চ্যানেল আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে এই সতর্কবাণী উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনি জনগণের দুঃখ দুর্দশার অবসানের জন্য হামাস একটা চুক্তিতে পৌঁছতে দৃঢ় প্রতিজ্ঞ, তবে সেই চুক্তি যে কোনো মূল্যে কিন্তু হবে না। হিসাম বাদরান বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার উগ্র মন্ত্রিসভা কাল্পনিক কিছু অভিযোগ তুলে যুদ্ধবিরতির আলোচনা ভণ্ডুল করার ষড়যন্ত্র করছে। নেতানিয়াহু নিজের ব্যক্তিগত রাজনৈতিক ভবিষ্যতের স্বার্থে পণবন্দীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন। মিশরের একাধিক সূত্র শনিবার জানিয়েছিল, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং ইসরায়েলি পণবন্দি মুক্তির আলোচনা বেশ খানিকটা অগ্রগতি পেয়েছে। সূত্র জানায়, এবারে কায়রো বৈঠক থেকে ভিন্ন রকম ফল বেরিয়ে আসতে পারে।
সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে প্রখ্যাত সিনেটর বার্নি স্যান্ডার্স বলেছেন, গাজা যুদ্ধ বাইডেনের জন্য ভিয়েতনাম বিপর্যয় ডেকে আনতে পারে। তিনি সাবেক মার্কিন প্রেসিডেন্ট লিন্ডন বি জনসনের সঙ্গে বাইডেনের তুলনা করে বলেছেন, জনসন ভিয়েতনাম যুদ্ধের সময় শিক্ষার্থী বিক্ষোভের জের ধরে উনিশশো আটষট্টি সালের পুনর্নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের এই অভিজ্ঞ রাজনীতিবিদ বলেছেন, এবার ইসরায়েল নিয়েও নিজের অবস্থানের জন্য শুধু ছাত্র সমাজ নয়, সেই সঙ্গে ডেমোক্র্যাটদের বড় অংশের সমর্থন খুইয়ে বাইডেন আগামী নভেম্বর মাসে অনুষ্ঠেয় নির্বাচনে হেরে যেতে পারেন। মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধকামী দল হিসাবে পরিচিত রিপাবলিকান পার্টি ইসরায়েলের প্রতি ওয়াশিংটনের সমর্থনের পক্ষপাতী। গত মার্চ মাসে অনুষ্ঠিত জনমত জরিপে রিপাবলিকান পার্টির চৌষট্টি ভাগ সমর্থক ইসরায়েলকে পূর্ণ সহযোগিতা দেওয়ার আহ্বান জানিয়েছেন, কিন্তু বাইডেনের ডেমোক্র্যাট দলের চিত্র সম্পূর্ণ ভিন্ন। গত বছরের নভেম্বরে অনুষ্ঠিত জরিপেই দেখা গিয়েছে, দলটার মাত্র আঠেরো শতাংশ সমর্থক বাইডেনের ইসরায়েল নীতিকে সমর্থন করছেন। অন্যদিকে শতকরা পঁচাত্তর ভাগ ডেমোক্র্যাট গাজায় ইসরায়েলি গণহত্যার বিরোধিতা করেছেন। এই অবস্থায় গাজা যুদ্ধের কারণে নিজ দলের সমর্থন ব্যাপকভাবে হারানোর ফলে আগামী নির্বাচনে বাইডেনের পক্ষে জয়লাভ করা কঠিন হয়ে পড়বে বলে অনেকে মনে করছেন। ঘাঁটি ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করায় আমেরিকা যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধ বিমান আরব আমিরাত থেকে কাতারে সরিয়ে নিচ্ছে। মধ্যপ্রাচ্যের কোনো দেশে হামলা চালানোর জন্য সংযুক্ত আরব আমিরাত তার মাটি ব্যবহার করতে দেবে না বলে ঘোষণা করার পর দেশটা থেকে যুদ্ধ বিমান, ড্রোন এবং অন্যান্য সামরিক বিমান কাতারে সরিয়ে নিচ্ছে মার্কিন সরকার। দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল এই খবর দিয়েছে। সংযুক্ত আরব আমিরাতের কর্মকর্তারা গত ফেব্রুয়ারি মাসে আমেরিকাকে জানিয়ে দিয়েছেন যে ইয়েমেন এবং ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের ওপর বিমান হামলা চালানোর জন্য তারা মার্কিন সেনাদের আল জাফরা বিমান ঘাঁটি আর ব্যবহার করতে দেবেন না। আমিরাতি কর্মকর্তারা বলেছেন, হামলার আগেই প্রয়োজনীয় অনুমতি নিতে তাদেরকে বিষয়টা জানাতে হবে। আরব আমিরাতের কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, ইরাক এবং ইয়েমেনের বিভিন্ন লক্ষ্যবস্তুতে মার্কিন হামলার বিরুদ্ধে সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। আত্মরক্ষার তাগিদ থেকেই এই সীমাবদ্ধতা আরোপ করা হয় বলে জানিয়েছে তারা। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দক্ষিণে আল জাফরা বিমান ঘাঁটি অবস্থিত। লন্ডনের মেয়র হিসেবে আবারও নির্বাচিত হয়েছেন সাদিক খান। এর মধ্যে দিয়ে টানা তৃতীয়বারের মতো মেয়র নির্বাচিত হয়েছেন তিনি, যাকে ঐতিহাসিক বলে অভিহিত করেছে ব্রিটিশ গণমাধ্যমগুলো। বিবিসি বলেছে তাকে আনুষ্ঠানিকভাবে বিজয়ী ঘোষণা করা হয়েছে। তারা লিখেছে, আমাদের হাতে যেসব রিপোর্ট এসেছে তাতে নির্বাচিত হয়েছেন সাদিক খান। স্কাই নিউজের খবরে বলা হয়েছে, শতকরা তেতাল্লিশ দশমিক সাত ভাগ ভোট পেয়েছেন সাদিক খান। তার প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির সুসান হল পেয়েছেন শতকরা বত্রিশ দশমিক ছয় ভাগ ভোট। স্থানীয় এই নির্বাচনে শতকরা চল্লিশ দশমিক পাঁচ ভাগ ভোটার ভোট দিয়েছেন। লেবার পার্টির সাদিক খান পেয়েছেন মোট দশ লক্ষ নিরানব্বই হাজার দুশো পঁচিশটা ভোট।
মিস হল পেয়েছেন আট লক্ষ এগারো হাজার পাঁচশো আঠেরোটা ভোট। এর ফলে লন্ডনের ইতিহাসে টানা তৃতীয় মেয়র হিসেবে টানা তৃতীয়বারের মেয়র হিসেবে তিনি প্রথম দায়িত্ব পালন করবেন। ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল আমেরিকার ছচল্লিশটা শিক্ষা প্রতিষ্ঠান। ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ে গ্রেপ্তার পঁচিশ জন পড়ুয়া। মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ অব্যাহত রয়েছে। দেশটার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়া এই বিক্ষোভ নিয়ে বিপাকে পড়েছেন বাইডেন প্রশাসন। চলছে ধরপাকড়। সর্বশেষ শার্লটসভিলের ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শিবির ভেঙে দিয়েছে মার্কিন পুলিশ। বিক্ষোভকারীদের ওপর পিপার স্প্রে ব্যবহার করা হয়েছে। সেখান থেকে অন্তত পঁচিশ জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভার্জিনিয়া ইউনিভার্সিটির প্রেসিডেন্ট জিম রায়ান বলেছেন, বিক্ষোভকারীরা ক্যাম্পাসে তাঁবু স্থাপন করে আন্দোলন করতে থাকে। তারা অবস্থান থেকে সরে যেতে অস্বীকার করার পর তাদের ছত্রভঙ্গ করতে স্থানীয় পুলিশ বাহিনীকে ডাকা হয়েছে। তিনি বলেছেন, পরিস্থিতি শান্ত করতে তাদেরকে সরে যেতে বলা হয়েছিল, কিন্তু তারা সংঘর্ষ বাঁধানো এবং হামলার চেষ্টা করে। ফলে পুলিশ ওই সমাবেশকে অবৈধ ঘোষণা করে এবং যারা সেখান থেকে সরে যেতে অস্বীকার করে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এদিকে গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গিয়েছে, ক্যাম্পাস ভিত্তিক ওই আন্দোলন থেকে ইতিমধ্যে দু হাজার চারশোর বেশি বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে মার্কিন প্রশাসন। তবে তারপরেও দমে যাননি শিক্ষার্থীরা। তারা অবিলম্বে ইসরায়েলের সঙ্গে ওইসব বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক ছিন্ন এবং গাজায় ইসরায়েলি হামলা বন্ধের দাবি জানিয়েছে। মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ফ্রান্স, কানাডা সহ বিশ্বের আরো অন্যান্য দেশের বিশ্ববিদ্যালয়গুলোয়। লন্ডন, প্যারিস এবং রোম থেকে সিডনি, টোকিও, বৈরুত সহ বিশ্বের বিভিন্ন শহরের বিশ্ববিদ্যালয়গুলোর আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি একটাই, গণহত্যা বন্ধ হোক। পাশাপাশি ইসরায়েল এবং গাজা যুদ্ধকে সমর্থন করে এমন সমস্ত কোম্পানির সঙ্গে বিশ্ববিদ্যালয়গুলোর সব ধরনের সম্পর্ক ছিন্ন করার দাবি তোলা হচ্ছে। সম্প্রতি ব্রিটেনের নিউ ক্যাসল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ভবনের বাইরে তাঁবু গেড়ে অবস্থান নেয় শত শত শিক্ষার্থী। প্যালেস্টাইনের সহমর্মিতায় বিক্ষোভ হয়েছে অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয় এবং কানাডার মন্ট্রিলের ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ও। আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজ ক্যাম্পাস থেকে ইসরায়েলের যুদ্ধবিরোধী বিক্ষোভকারীদের হটাতে যে দমনপীড়ন চালানো হচ্ছে, সেটাও তাদের প্রতিবাদে সামিলে উৎসাহিত করছে বলে জানিয়েছে বিক্ষোভকারীরা। ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের অনেক বিশ্ববিদ্যালয়েও ছড়িয়ে পড়েছে এই আন্দোলন। এদিকে মেক্সিকোর বৃহত্তম বিশ্ববিদ্যালয় ন্যাশনাল অটোনোমা ডি মেক্সিকোতে তাঁবু খাটিয়ে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। গত বৃহস্পতিবার থেকে কমপক্ষে চল্লিশটা তাঁবু খাটানো হয়েছে। শিক্ষার্থীরা গাজায় সাম্রাজ্যবাদী গণহত্যা বন্ধ করার দাবিতে বিক্ষোভ করছেন বলে জানা গিয়েছে। এইসব বিক্ষোভে আরবের শিক্ষার্থীদের সঙ্গে ইহুদি শিক্ষার্থীরাও অংশ নিচ্ছেন। ইসরায়েলের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং মেক্সিকোর সরকারের প্রতি দাবি জানিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এদিকে আমেরিকার মিশিগান বিশ্ববিদ্যালয় স্নাতক সমাপনী অনুষ্ঠানেও মঞ্চের সামনে বিক্ষোভ করেছেন প্যালেস্তাইনপন্থীরা। তবে এই বিক্ষোভ ছিল শান্তিপূর্ণ। অন্যদিকে ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয় পুলিশের মুখোমুখি হতে হয়েছে বিক্ষোভকারীদের। স্থানীয় সময় শনিবার এই ঘটনা ঘটে। আগামী দিনগুলোয় স্নাতক সমাপনী অনুষ্ঠান ঘিরে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নতুন করে অশান্ত হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।